যে আয়াতটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই আয়াতটা হলো কোরআনে কারীমের সূরা লোকমানের একটি আয়াত। আপনারা সবাই জানেন কোরআনে কারীমে একশত চোদ্দটি সূরা রয়েছে। জুড়ে বলেন কয়টি? আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের নামে কিন্তু সূরা নাজিল করেননি। কোরআন খুঁজে দেখবেন ছয় জন নবীর নামে আল্লাহ কোরআনে ছয়টি সূরা নাজিল করেছেন। কোরআনে কারীমে সূরা হুদ নামে সূরা আছে, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে, সূরা ইউনুস, সূরা ইউসুফ, সূরা ইব্রাহিম, সূরা নূহ, সূরাতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছয় জন নবীর নামে আল্লাহ ছয়টি সূরা নাজিল করেছেন। এ ব্যতীত অন্য কোন নবীর নামে কোরআনে আল্লাহ কোন সূরা নাজিল করেননি। তবে আল্লাহর দুইজন প্রিয় বান্দা, তাদের নামে আল্লাহ দুইটা সূরা নাজিল করেছেন। একজন হলো প্রিয় বান্দি, তিনি হলেন মরিয়ম আলাইহিস সালাম। আরেকজন হলো আল্লাহর প্রিয় বান্দা, তিনি হলেন হযরতে লোকমান আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। ছয়জন নবীর নামে কোরআনে সূরা পাওয়া যায়, দুইজন আল্লাহর ওলির নামে কোরআনে সূরা পাওয়া যায়। একজন নারী, তিনি হলেন মরিয়ম আলাইহিস সালাম, আরেকজন হলেন হযরতে লোকমান আলাইহিস সালাম। মশহুর বর্ণনা অনুযায়ী তিনি নবী ছিলেন না, যদিও কেউ কেউ বলেন উনি নবী, কিন্তু প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী সাইয়্যিদিনা লোকমান তিনি নবী ছিলেন না, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন, আল্লাহ পাকের একজন বড় কাছের বান্দা ছিলেন, আল্লাহর একজন ওলি ছিলেন। বলেন সুবহান। কিন্তু ওনার চেহারাটা একেবারেই কালো ছিল। ইতিহাসের মধ্যে পাওয়া যায় পৃথিবীর জমিনের মধ্যে তিনজন লোক অত্যন্ত কালো ছিল, কিন্তু তারা আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখতে যদিও কালো ছিল, কিন্তু দিলটা ছিল তাদের ভালো। এক নাম্বার হলো নবীর সাহাবী হযরতে বেলাল, দ্বিতীয় নাম্বার হলো হযরতে লোকমান, তৃতীয় নাম্বার হলো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম। এই যে তিনজন ব্যক্তি পৃথিবীর ইতিহাসে তাদেরকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়। জোরে বলেন কি বলা হয়? ব্ল্যাক ডায়মন্ড, কালো ডায়মন্ড। যদিও কালো ছিল, চেহারার সৌন্দর্যতা ছিল না, কিন্তু আল্লাহর কাছে তাদের মর্যাদা এত বেশি ছিল, এত বেশি ছিল।